নতুন র্যাঙ্ক সিজনে অচেনা এক ভিভেজ মালকা আমার ম্যাচে। ভিভেজ মালকাটার নাম ছিল Nana Gaming। সেই ম্যাচের রসায়ন কেমন ছিল সেটা ব্যাখ্যা করব।
চলো ভাই।
হঠাৎ করে দেখতে পাই ভিভেজ মালকা Nana Gaming পুন্দে থুত্তুরি খেয়ে যায়।
বিবেজ একটা পড়ছে, বিবেজ একটা পড়ছে।
Nana Gaming বসছে।
এক পর্যায়ে বন্ধু সবুজ এবং আমার নেটওয়ার্ক চিরবিদায় নিল। ওয়াইফাই বন্ধ করে আবার চালু করে দেখি আমরা ততক্ষণে পুন্দে থুত্তুরি খেয়ে যাই। তারপর রিভাইভ পেয়ে এক মালকাকে নতুন বন্ধু উইনচেস্টার দিয়ে দিলাম পুন্দে থুত্তুরি। ম্যাচের মাঝামাঝি বরাবর টিমমেট দুজন ফাইট করে পুন্দে থুত্তুরি খেয়ে বসে আছে।
এই বিবেস স্কট, বিবেস স্কট।
জানি না আসলে এরা কি ভিভেজ মালকা Nana Gaming এর মালকা কিনা। টিমমেট দুইটাকে রিভাইভ করে বন্ধু হঠাৎ চিৎকার দিয়ে বলে,
Enemy, enemy.
তখন মালকাটাকে খুঁজে বের করে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই। সেই সময় বন্ধু তারে প্রকাত করে দেয়। নামটা কিন্তু ছিল তার হাফিজ জয়। ম্যাচের শেষ মুহূর্তে আমার ছিল উইনচেস্টার বন্দুকের রোমান্টিক মুভমেন্ট। মালকাদের সাথে উইনচেস্টারের কেমিস্ট্রি ছিল অসাধারণ। সমতলে পাহাড়ে চার মালকাকে দিয়েছিলাম পুন্দে থুত্তুরি। দুঃখজনক, আমি সেখানে একটি কিল পেয়েছি। তারপর আমি পুন্দে থুত্তুরি খেয়ে যাই। লাস্ট মুমেন্টে আমার টিমমেট দুজনকে পুন্দে থুত্তুরি দিয়ে দেয়। দুর্ভাগ্য, বুয়েটা আমরা করতে পারিনি।